পাহাড়ে জুম চাষের মৌসুম শুরু। বছরের এ সময়টাতেই সবচেয়ে ব্যস্ত সময় পার করেন তিন পার্বত্য এলাকার চাষিরা। পাহাড় পুড়িয়ে চলছে ফসল রোপণের প্রস্তুতি। আগে নিজেদের সারা বছরের খাদ্যের যোগান দিতে ধান, গম, মশলা লাগাতেন পাহাড়িরা। গেল এক দশকে জুম চাষের ঐতিহ্যগত রীতিতে এসেছে বড় ধরনের পরিবর্তন। এখন কলা, আম, আনারস, পেঁপে সহ লাভজনক ফসলের চাষ করছেন তারা।
কেলা গাছ যদি লাগালে আগামী বছর পাইব, এই এখন সিজন, এই সিজন সময় পাইব।
আগে তো ধানের চাষ করতো, এখন ধানের চাষ একটু কম করে। কলা আর হলুদ, আদা, কচু ওইটা বেশি করে এখন।
পেঁপে বলেন, তরমুজ বলেন, ওরা বেশিরভাগ, তারপরে ওরা এই জাত হলো বেশি লাভবান হয়।
২০ একর পাহাড়ে সয়াবিন তেল উৎপাদনকারী পাম গাছের চাষ করেছেন এ তরুণ। এমন বাগান রয়েছে শতাধিক উদ্যোক্তার। কিন্তু বৈচিত্র্যময় এ ফলের প্রক্রিয়াজাতকরণ ব্যবস্থা না থাকায় লোকসানের মুখে পড়েছেন তারা।
পামের তেলের মেশিন আছে একমাত্র মালয়েশিয়ায়, বাংলাদেশে কোনো জায়গায় এই ধরনের মেশিন আনে নাই আমাদের এলাকায়। তো এই আমি না শুধু, আমাদের রাঙামাটি পার্বত্য জেলার মধ্যে অনেকেই ক্ষতিগ্রস্ত।
পাহাড়ে ড্রাগনের মতো বিদেশি ফলের বাণিজ্যিক চাষও করেছেন অনেকে। দেশের বাইরে এ ফল রপ্তানিতে সরকারের সহযোগিতা চান এ উদ্যোক্তা।
বাইরে অন্য দেশেও যদি এক্সপোর্ট করার একটা সুযোগ সুবিধা করে দেয়, তাহলে এটা আমাদের জন্য ভালো হবে, লাভজনক হবে।
প্রক্রিয়াজাতকরণ বা সংরক্ষণের ব্যবস্থা না থাকায় তিন পার্বত্য জেলায় প্রতি বছর কয়েকশো কোটি টাকার ফল নষ্ট হয় বলে অভিযোগ চাষিদের।
ধরেন ফল পাইকে আসে তো সব গাছের একই সঙ্গে, তো ফল পাইকে যায় তো নষ্ট হয়ে যায়।
সংরক্ষণ করে রাখবে যে সেরকম কোনো প্রক্রিয়াজাত নাই, রাস্তাঘাটও ভালো না।
পাহাড়ের ফল বিদেশে রপ্তানির জন্য সরকারের সুদৃষ্টি এবং কারখানা স্থাপনে বড় বিনিয়োগ প্রয়োজন বলছেন এখানকার চাষিরা। Hossain Ziyad, Jamuna news, Rangamati.